এভরিওয়ান, শুভ অষ্টমী। তোমাদের সপ্তমী কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে শুভ অষ্টমী, তো স্নান করে এই ড্রেসটা আমি পরে নিয়েছি, এটা হচ্ছে একটা কটসেট। তো যাই হোক, তো চলো এখন আমরা যাবো খ্যান দেখার জন্য আর প্রসাদও খাবো। তোমাদের সাথে সব ভিডিওটা শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কি বলবো আমি কি বলবো? আমরা এখন বাজি ফাটানো দেখছি। এটা হচ্ছে বৃষ্টি, এটা হচ্ছে অনু, এটা হচ্ছে শ্রেয়া। আর বাকি তোমাদের সবার সাথে আলাপ করাবো একটু পরে, কারণ সবাই এখন আসেনি না। ভেতরে আছে মিতা মনে হচ্ছে, সবাই ফটকাতে ভয় পেয়ে গেছে। হ্যাঁ, আর আমরা অ্যাকচুয়ালি সাহসী মেয়ে। এটা হচ্ছে বনশ্রী। বন্ধুরা করছো হাই, এটা হচ্ছে আমার
সন্ধেবেলা সবাই মিলে রেডি হচ্ছি, আর চিনিও যাবে আজকে ঠাকুর দেখতে, ওই জন্য ও লাইনার লাগাতে ব্যস্ত। আসলে জানো তো, ও লিপস্টিক কাজল পরতে প্রচুর ভালোবাসে, কিন্তু ওর মাম্মিকে ও প্রচুর ভয় পায়, ওই জন্য এতটা সাহস পায় না। কিন্তু আজকে ওর বড় মিমি ওকে পরিয়ে দিচ্ছে বলে কি সুন্দর পড়ছে দেখো।
খারাপ লাগছে। আমরা এখন রেডি হয়ে গেছি আর ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়ছি।
সত্যি আমি টিপলি না।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। কি বলবো বলো, এখন আমরা কত দূর হাঁটতে পারি আমরা নিজেও জানি না। আর বার হয়ে পড়েছি, কিন্তু কত দূর হাঁটবো আমরা ঠিক জানি না, তবে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ঠাকুরগুলো দেখবো। চলো গোশালা মোড় ঠাকুর দেখার জন্য। আর এই যে লাইটিংয়ের কাজটা দেখছো, এটা আমাদেরই, মানে আমার দাদা করেছে আর কি, দাদার এই সমস্তটা। তো চলো তোমাদেরকে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চাও নিজেদের বিয়ের বা যে কোনো অনুষ্ঠানে খুব ভালোভাবে ডেকোরেশনের জন্য, তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের সাথে নাম্বারটা শেয়ার করে দেবো, কেমন? এত ভিড় আজকে এখানে। আর এই ভূতটা কিন্তু ভয়ানক একটা আওয়াজ করছে। এই যে
গৌশালার যে মায়ের প্রতিমা সেটাও কিন্তু অপারেশন সিঁদুরেই করেছে। আর আমি প্রথমে ভালো করে অতটা বুঝিনি, দেখিনি, কিন্তু বাড়ি ফেরার পর বেটু বলছিল যে দুটো জায়গায় করেছে, একটা গোশালা আর একটা দুলমি। কিন্তু আমি বলি দুলমি তো আমি তো গিয়েছিলাম দেখতে, কিন্তু ভালো করে গোশালাটা দেখিনি। তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করলাম আর আমার দেখাও হয়ে গেল।
বাচ্চাদের এই ভূতগুলাই মেন আকর্ষণ, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভূত দেখছে বাচ্চারা।
প্রতিটা মণ্ডপে কিন্তু দারুণ দারুণ গান বাজছে, কিন্তু কপিরাইটের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সপ্তমীর ভিডিওটাতে আমার কপিরাইট চলে এসেছে, কিন্তু জানি না ভিডিওটা কতদিন থাকবে, হয়তো চ্যানেল থেকে সেটা উড়িয়ে দেবে। এখন আমরা আছি দেবী মেলাতে, আর দেবী মেলাতে থিম করেছে নারী নির্যাতন। আর মায়ের মূর্তিটাও দারুণ করেছে, এবারে সত্যি দারুণ করেছে। আর বাইরের থিমটাও দারুণ করেছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি, পূজা তো শেষ, তাই আমার ভিডিওতেই তোমরা দেখে নাও। এখন আমরা এসেছি ধাপঘাটাতে। এখানে প্রকৃতির পূজা একটা থিম করেছে, যেটা বাইরে তেমন কিছু করেনি, তবে ভিতরে মা প্রতিমাকে করেছে শিকড় বাকড় দিয়ে, আর দেখতে সত্যি দারুণ লাগছে। তোমরা তো সবাই জানো আমাদের পুরুলিয়াতে অলিতে গলিতে প্রচুর প্রচুর ঠাকুর হয়, আর সেই রাস্তার মাঝে যে টুনিপালগুলো দেয় এগুলোর মধ্যে আমার হেঁটে যেতে দারুণ লাগে। আর সাথে যদি থাকে প্রিয় বান্ধবীরা তাহলে তো কোনো কথাই হবে না।
কেন যদি হাঁটতে না পারবি তো আসার কোনো দরকার ছিল? ছিল ছিল। পায়ে ফোসকা, পায়ে ফোসকা পড়েছে নাকি? পায়ে ফোসকা, ও ইয়ার পায়ে ফোসকা পড়ে গেছে।
এরপর আমরা এসেছি চাষাপাড়াতে। আর আমি যদি কোনো জায়গার নাম ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার জায়গা সেই মতো মনে নেই। তো চাষাপাড়াতে আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা।
আর নিচে যাওয়া যাবে না।
জেলাপাড়া থেকে হাঁটতে হাঁটতেই পৌঁছে যাই আমরা আরেকটা মণ্ডপে, যেটা করেছিল পেন্সিল খাতা কলম দিয়ে শুরু করে সব কিছু, অ থেকে কি হয় সেগুলো সব রবীন্দ্রনাথের প্রচুর প্রচুর বানিয়েছিল এখানে। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে যাব আমাদের চকবাজার, সেখানে হয়েছে রাজস্থানের হাওয়া মহল। তোমাদের সাথে পঞ্চমী দিন ভিডিওতে আমি শেয়ার করেছি হাওয়া মহলের ভিতরে যেগুলো দৃশ্যগুলো করেছিল সেগুলো তোমরা চাইলে একবার আমার চ্যানেলে ভিজিট করে পঞ্চমীর দিন শর্টস ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে তোমরা হাওয়া মহল দেখা হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা চললাম বাড়ির পথে। আর চকবাজারে আজ প্রচুর ভিড়, তাই আজকে কাউকে দাঁড়াতে দিচ্ছে না, তাই আমরাও না দাঁড়িয়ে সোজা বাড়ির পথ ধরলাম হাঁটার জন্য। আর যাওয়ার পথে নিয়ে যাব বিরিয়ানি। আর যাওয়ার পথে সবার পায়ে ফোসকা, পা ব্যথা, সবাই এখন জুতো হাতে নিয়ে নিয়েছে আর এখন হাঁটতে শুরু করেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, এই মণ্ডপে আমাদের লাস্ট দেখা। তো চলো এরপর তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন কোনো ভিডিওতে। অষ্টমীর দিন তো শেষ হয়ে গেল, কাল নবমী, পরশু দশমী। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আরে কি আরাম।